ইসরায়েলি বর্বর হামলা সত্ত্বেও গাজা ছাড়তে নারাজ বাসিন্দারা। নতুন করে স্থল অভিযান শুরুর আশঙ্কায় আতঙ্ক গাজা জুড়ে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বর্তমানে প্রায় দশ লাখ বাস্তুহারা আশ্রয় নিয়ে আছেন। ইসরায়েলের মন্ত্রিসভা শুক্রবার ওই শহরের পুরোটা সামরিক উপায়ে দখল করে নেওয়ার পরিকল্পনা অনুমোদনের পর স্থানীয়দের মনে আতঙ্ক বিরাজ করছে। প্রতিবাদও জানাচ্ছেন কেউ কেউ। গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলা শুরুর পর থেকে পরিবার নিয়ে অন্তত আটবার বাস্তুচ্যুত হয়েছেন এমন এক ফিলিস্তিনি জানান, এখন তার ঠাঁই হয়েছে গাজা সিটিতে। তিনি বলেন, খোদার নামে শপথ করে বলছি, আমি একশো বারের মতো মৃত্যুর মুখোমুখি হয়েছি। এখন আমার এখানেই মারা যাওয়া ভালো। ওই ফিলিস্তিনি আল জাজিরাকে বলেন, আমি কখনোই এই জায়গা ছেড়ে যাব না। এরই মধ্যে আমরা অনাহার, দুর্ভোগ, নির্যাতন ও করুণ পরিস্থিতির মধ্য দিয়ে গেছি। আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হলো এখানেই মারা যাওয়া। ওই উদ্বাস্তুর মতোই মোটা দাগে সবারই একই কথা, মরলে এখানেই মরব। কুকুর আর অন্যান্য প্রাণীর সঙ্গে রাস্তায় থাকার জন্য গাজার দক্ষিণাঞ্চলে যাব না। গাজা বাসিন্দারা এখন চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। ইসরায়েলি মন্ত্রিসভা গাজা সিটি খালি করে ফেলার অনুমোদন দেওয়ার পর থেকে বাসিন্দাদের মনে ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অবশিষ্ট যা কিছু মালপত্র আছে অনেকেই সেগুলো গুছিয়ে নিচ্ছেন। ফিলিস্তিনে কর্মরত একজন এনজিও কর্মকর্তা বলছেন, স্থানীয় মানুষজন বারবার জোরপূর্বক বাস্তুচ্যুত হতে হতে ক্লান্ত হয়ে পড়েছেন। তবে এবার বাস্তুচ্যুতির আশঙ্কা আরও বড় বিপদ হয়ে দেখা দিয়েছে। হাসপাতাল নেই, সুপেয় পানির ব্যবস্থা নেই, অন্যান্য অবকাঠামো ধ্বংস হয়ে যাওয়ায় বিপদ আগের চেয়ে বেড়েছে। ইসরায়েলের বিতর্কিত বাস্তুচ্যুতির পরিকল্পনার খবর সামনে আসার সঙ্গে সঙ্গে দেশটির সেনারা ফিলিস্তিনের ঝুঁকিতে থাকা মানুষের ওপর হামলা জোরালো করেছে। গতকাল হত্যা করা হয়েছে অন্তত ছত্রিশ জনকে। গাজার চিকিৎসা সূত্রগুলো বলছে, হামলার সময় নিহত ছত্রিশ জনের মধ্যে অন্তত একুশ জন ত্রাণ নিতে গিয়েছিলেন। কবে নাগাদ গাজা সিটি পুরোপুরি দখলে নেওয়া হবে তার সুনির্দিষ্ট সময়সীমা জানায়নি ইসরায়েলি বাহিনী, বলেন আবদেল হামিদ। তিনি জানান, গাজার সঙ্গে ইসরায়েলের দক্ষিণ সীমান্তে সেনা স্থানান্তর দেখে নতুন স্থল অভিযানের আশঙ্কা করা হচ্ছে।